তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে অর্থাৎ সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আন্দোলন পরবর্তী মুহূর্তে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই অ্যাক্টিভ হয়েছে, নতুন করে ফুল নোটিফিকেশন প্রকাশের উপরে তারা কিন্তু ফোকাস দিয়েছে এবং আপনাদের জন্য কিন্তু ফাইনাল নোটিফিকেশন প্রকাশ করে সেখানে ভ্যাকান্সি আপডেটের একটা চূড়ান্ত সম্ভাবনা নতুন করে কিন্তু তৈরি হয়েছে বলে এই মুহূর্তের বিশেষ খবর উঠে আসছে। তো প্রত্যেকটা বাইশ tet পাস চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো এই সম্পূর্ণ সপ্তাহটা আপনারা কিন্তু একটু ফোকাসে রাখবেন। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকে সতেরো তারিখ, আজ থেকে শুরু করে এই সম্পূর্ণ সপ্তাহটা মোস্ট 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 ইম্পর্টেন্ট হতে চলেছে আমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য। তার কারণ মোটামুটি ধরে রাখুন কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যেই আমাদের জন্য ফাইনাল নোটিফিকেশন প্রকাশিত হবে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু হবে, এই রকম আশ্বাস কিন্তু আমরা পেয়েছি। তো সেই কারণেই বিশেষ করে প্রত্যেকটা বাইশ tet পাস চাকরি প্রার্থী, তেইশ tet পাস চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করছি আজকের ভিডিওটির মাধ্যমে যে অবশ্যই আপনারা সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান। তার কারণ চূড়ান্ত কিছু আপডেট চলতি সপ্তাহের মধ্যে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। গত কয়েকদিন আগেই আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদে আবারও উপস্থিত হয়েছিল চাকরি প্রার্থীরা, তারা ডেপুটেশন জমা দিয়ে এসছে এবং সেখানে বেশ কিছু নতুন নতুন প্রশ্নও কিন্তু তারা তুলে ধরেছে এবং ভ্যাকান্সি আপডেটের চূড়ান্ত দাবি কিন্তু তারা জানিয়ে এসছে। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেট হয়ে ফাইনাল নোটিফিকেশান প্রকাশ করে প্রত্যেকটা জেলা ডিপিএসসি অনুযায়ী ভ্যাকান্সির যে লিস্ট রয়েছে সেটা প্রকাশ করে আপনাদের আবেদন ফর্ম জমা নেওয়ার যে প্রসিডিওর রয়েছে সেটা মোটামুটিভাবে ধরে রাখুন যে চলতি সপ্তাহের একদম শেষের দিকেই শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, অথবা কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে তো শুরু হবেই, এরকমই কিন্তু একটা চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে। তো সেটাই আপনাদেরকে জানালাম আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে। পরবর্তীতে আমরা নজরদারি রাখবো এই বিষয়ের উপরে, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও অবশ্যই ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসবো। তবে প্রত্যেকটা বাইশ tet পাস চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো যে সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান, সচেতন থাকুন, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রত্যেকটা পদক্ষেপের উপরে একটু ফোকাস রাখার চেষ্টা করুন। আর যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করুন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের বাইশ tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু নিয়োগ প্রক্রিয়া রিলেটেড আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।